মুফতি আইনুল হুদা সাহেবের বক্তব্য শুনব। এই বক্তব্যের মাধ্যমে বুঝতে পারবো যে ফুরফুরা সিলসিলা হক না বাতিল, না আলা হযরতের আকিদা মানে কি হক না বাতিল, আমরা এখানে বুঝতে পারবো। আসুন আমরা আলোচনা শুনবো, তাহলে বেরেলিদের আসল রূপ এখানে দেখা যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আলা হযরত সমাচার খুদা পর্ব 18। প্রিয় দর্শক শ্রোতা, অনেকের অনুরোধে আরেকটি অনুরোধ হয়েছে রোমান্টিক, অবশ্য এখানে রোমান্টিক না। আপনারা জানেন আলা হযরতের যে অনুবাদ কোরআন শরীফের তর্জমা কানজুল ইমান, এটা সম্পর্কে দাবি করা হয় এটা শ্রেষ্ঠতম অনুবাদ। এমনকি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এটা শুধু বলা হয় তা না, এটা লেখাও আছে। আসুন আপনারা প্রথমে দেখে নেন। এ দেখুন কানজুল ইমান, এটা হচ্ছে দশম প্রকাশ 2000 ফেব্রুয়ারি 2010-এ। এটার শুরুতে 36-37 এটা শুরুতে আছে যে আলা হযরতের এই অনুবাদ শ্রেষ্ঠতম অনুবাদ, নির্ভুল অনুবাদ কিভাবে তা কিছু নজির তুলে ধরা হয়েছে। যেমন বিসমিল্লাহ রহমান রহিমের অনুবাদ যারাই করেছেন হয় নাই, একুরেট হয় নাই, আলা হযরতেরটা একুরেট হয়েছে, এখানে দেওয়া হয়েছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা একেবারে শাহ ওয়ালিউল্লাহ থেকে শুরু হয়েছে। শাহ ওয়ালিউল্লাহটাও খুব একটা হয় নাই, সর্বশেষ আলা হযরতেরটা হয়েছে। তো এই যে অহংকারের যে তর্জমা, এই তর্জমাটা কি আমাদের একটু দেখা উচিত না? এই নীতির ভিত্তিতে যে এইখানে বিভিন্ন জনের তর্জমা এনে দিয়ে প্রমাণ করা হলো যে আলা হজরতের এটা শ্রেষ্ঠ। এখানেও প্রমাণ একবারে শাহ ওয়ালিউল্লাহ, শাহ রফিউদ্দিন, শাহ আব্দুল কাদির, গৈর আরও ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম বিভিন্ন জনেরটা উল্লেখ করার পরে প্রমাণ করা হলো যে দেখুন এটা হলো অন্যদের, এটা হলো আলা হজরতের, এটা হলো বেস্ট। তা আমরা কি এই নীতিতে আমাদের উচিত না যে আমরা ঠিক একই নীতিতে দেখি আলা হজরতেরটা কেমন আর অন্যদেরটা কেমন? তো আসুন এখান থেকেই শুরু করি। দাবিকৃত কিছু মানুষের অহংকার, কানজুল ইমান শ্রেষ্ঠ তর্জমা কোরআন, এই দাবিটাকে আমরা একটু দেখি।
আসুন প্রিয় দর্শক শ্রোতা, এখানে একটা আয়াত দেখুন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত और जो खुदा की राह में मारे जाए उन्हें मुर्दा ना कहो। খুদা কি রাহ, খুদা মানে আল্লাহর শব্দের অনুবাদ তিনি করেছেন খুদা। কয়েক জায়গায় এমন আছে আল্লাহ শব্দের অনুবাদ তিনি করেছেন খুদা। আল্লাহ শব্দের অনুবাদ কি খুদা হতে পারে? প্রথমে মনে রাখবেন যে আগের যে চ্যাপ্টার দেখাইলাম যে এটা হলো বেস্ট। শাহ রফিউদ্দিন বুঝেন নাই, শাহ আব্দুল কাদের বুঝেন নাই, শাহ ওয়ালিউল্লাহ বুঝেন নাই, বুঝেছেন আলা হজরত। তো একটু দেখি না আল্লাহ শব্দের অনুবাদটা কি খুদা হয়? আসুন রাসাইল নাইমিয়া, হযরত হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি के 8 मुख्तलिफ रसाइल और छोटी कुतुब का मजमुआ साहिबज़ादा इक़्तिदार अहमद खान नईमी कादिरी बदायूनी, উনি এটাকে একত্রিত করেছেন রসাইল নাইমিয়া। এর মধ্যে একটা হলো আসরারুল আহকাম। এর মধ্যে খুদা সম্পর্কে বলছেন, খুদা রব কা নাম नहीं, खुदा रब का नाम नहीं, बल्कि उसकी सिफत यानी मालिक का तर्जमा है। খুদা মালিক শব্দের, আল্লাহর সিফত মালিক শব্দের তর্জমা হলো খুদা। এটা খুদা আল্লাহর নাম নয়, আল্লাহর নাম আল্লাহ। खुदा की सिफत का तर्जमा हर ज़बान में करना जायज़ है। খুদার সিফতের তর্জমা সব জবানে জায়েজ, मगर नाम के लिए ज़रूरी है कि वो अरबी या इबरानी ज़बान का हो। কিন্তু যখন নাম হবে খুদার সিফত না, যখন নাম হবে আল্লাহ, তখন আরবি বা ইবরানি জবানে হওয়া জরুরি। তাইলে বোঝা গেল মুফতি ইয়ার খান নঈমি সাহেবের মতে আল্লাহ শব্দের অনুবাদ খুদা দিয়ে ঠিক হয় না, কারণ খুদা শব্দ হলো মালিক শব্দের অনুবাদ। খুদা হলো মালিক শব্দের অনুবাদ, আল্লাহ শব্দের অনুবাদ নয়। বেস্ট তর্জমা, বিশুদ্ধতম শ্রেষ্ঠতম তর্জমায় প্রথমে আল্লাহর নামের তর্জমায় ভুল।
প্রিয় দর্শক শ্রোতা, আসুন, এই খুদা শব্দ যে মালিক অর্থে আসে এটা আলা হযরত জানেন না, এটা আমি বলছি না, তিনিও জানেন, কিন্তু কোরআন শরীফের অনুবাদে আল্লাহ শব্দের অনুবাদ তিনি বিভিন্ন জায়গায় খুদা করেছেন, যা সঠিক হয়নি। আল্লাহ আর খুদা এক জিনিস নয়। খুদা মালিক শব্দের অনুবাদ আল্লাহর এক সিফত। আসুন এই প্রশ্নটা দেখুন, মালফুজাত আলা হযরত হিস্সা আউয়াল, প্রশ্ন করা হয়েছে, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কো আয়ে খুদাবন্দ আরব कहकर निदा कर सकते हैं? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হে খুদাবন্দ আরব এই কথা বলে আহ্বান করা কি ঠিক হবে? ইরশাদ, কর সকতে हैं, খুদাবন্দ আরব কে মানা মালিক আরব। হ্যাঁ, খুদাবন্দে আরব বলতে পারে আল্লাহ রসুলকে, কারণ খুদাবন্দে আরবের অর্থ হলো মালিকে আরব, আরবের মালিক। তাইলে কিসমতের গন্ডগোল। তারও জানা ছিল খুদা মালিক শব্দের অনুবাদ হয়, আল্লাহ শব্দের নয়, কিন্তু কোরআন শরীফের অনুবাদে যায়। এই কারণে আমি বলি, অহংকারীদের অহংকার চুরমার করে দাও, হিংসুকদের হিংসাকে জ্বালিয়ে ছাই করে দাও। আসুন বাংলাটা দেখি। মালফুজাত আলা হযরত, প্রশ্ন, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুদাওয়ান্দ আরব বলে সম্বোধন করতে পারবে কি? উত্তর, পারবে। খুদাওয়ান্দ আরব অর্থ আরবের অধিপতি। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহকে আমরা আল্লাহই বলবো। আর কেউ যদি খুদা বলেন তাইলে আল্লাহ শব্দের অনুবাদ খুদা নয়, খুদা মালিক শব্দের অনুবাদ। ওই অর্থে যদি কেউ বলেন সেটা তার বিষয়, কিন্তু যেখানে আল্লাহ আমরা বলবো এর অনুবাদে আমরা কখনোই খুদা বলবো না, এর অনুবাদে আমরা আল্লাহ আল্লাহ বলবো। মানুষ, আমরা আরও দেখব, সব থেকে সুন্দর বিনোদনটা কালকে আসবে ইনশাআল্লাহ। সব থেকে সুন্দর বিনোদন আমার মনে হয় কালকে আসবে, আপনারা বিনোদিত হবেন, এনজয় করবেন ইনশাআল্লাহ আজিজ। একজনের একটা কমেন্ট দেখলাম যে আমার নাম নিয়ে বলতেছেন যে অমুক অমুক হুজুরের রোমান্টিক একটা ভিডিও না দেখলে রাত্রে ঘুম আসে না। ভাই, রোমান্টিক এটা তো আমার না, আমার রোমান্টিক না, আমি যা রোমান্টিক পাই তা আপনাদের সামনে মাঝে মধ্যে পেশ করি আমার সাধ্য মতো।
কেন? অহংকারীদের অহংকার চুরমার করে দাও, হিংসুকদের হিংসাকে জ্বালিয়ে ছাই করে দাও। আমি আজকে আর শেষ করব আপনাদের সামনে সব কিতাব। নাইমি সাহেব বলেছেন खुदा रब का नाम नहीं बल्कि उसके सिफत यानी मालिक का तर्जमा है। क्लियर। खुदा की सिफत का तर्जमा हर ज़बान में करना जायज़ है, मगर नाम के लिए ज़रूरी है कि वो अरबी या इब्रानी ज़बान का हो। শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুন, শান্তিতে রাখুন, নিরাপদে রাখুন, হকের পক্ষে রাখুন এবং হাসতে হাসতে গুমরাহি মোকাবেলা করার তৌফিক দিন। হাসতে হাসতে খুশিতে খুশিতে গুমরাহি মোকাবেলা হবে। এখানে যে বিভিন্নভাবে মুখ করে বসে থাকে, রাগ টাগ করে। রাগ করবেন কেন? হাসতে হাসতে খুশি মনে বাতিলদের গুমরাদের মোকাবেলা করবেন। বিনোদন শুরু হয়েছে, আরো বহু হবে। আপনারা তাদের যে ভিডিওগুলো বাইর হয় সবগুলা দেখবেন আর নিজের বিবেককে ব্যবহার করবেন। আল্লাহ আপনাকে একটা বিবেক দেয় নাই। তো আমি আর আজকে শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।